হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো দেখতে থাকুন আমাদের রেসিপি। আজকে আমাদের রেসিপি হচ্ছে তেলাপিয়া মাছ। সেটা কম সময়ে কিভাবে রান্না করতে পারি আমি সেটা দেখাবো আপনাদেরকে। সহজভাবে মজাদারভাবে কিভাবে রান্না করা যায় আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো এখানে আমি তেলাপিয়া মাছ পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। তারপরে এর জন্য নিয়ে নিয়েছি রসুন, তারপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ, তারপরে নিয়ে নিয়েছি হলুদ, একটু সামান্য জিরা আর হচ্ছে মরিচ, লাল মরিচ। এখানে সিদ্ধ করা মরিচ, কাঁচা মরিচও নেওয়া হয়েছে, এটা হচ্ছে অপশনাল। এখানে আমি লবণ দিয়ে মেখে দুই মিনিটের জন্য আমি মাছটা রেখে দিছি। আর দিয়ে দিচ্ছি হলুদ আর একটু করে সরিষার তেল। এখন এই উপকরণগুলো দিয়ে আমি মেখে নিব। মেখে নেওয়ার পর ভালোভাবে এখন আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এখন লাল মরিচের গুঁড়ো দেওয়া শেষ করে আমি এটা হাত দিয়ে ভালো করে এটা মেখে নিব, যাতে মরিচটা মাছের ভিতরে ভালো করে ঢুকে। এখন ভালো করে মেখে নেওয়ার পর আমি তিন মিনিটের জন্য এটা রেস্টে রাখবো। তারপর মাটির চুলায় রান্না করে আপনাদেরকে দেখাবো।
আমাদের
এখানে আমি বাড়তি টেস্টের জন্য মাছের মশলা দিচ্ছি, তো আপনারা মাছের মশলাটা স্কিপ করতে পারেন। এটা আমি পছন্দ করি, সেই জন্য আমি মাছের মশলাটা ইউজ করতেছি।
দেখি না দেখি না মাই
আপনারা চাইলে না ইউজ নাও করতে পারেন। হাঁড়ি বসাই দিছি, তো হাঁড়ি গরম হয়েছে। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা হবে সয়াবিন তেল দিয়ে। ওখানে আমি মাখার সময় সরিষার তেল দিয়ে, হালকা একটু সরিষার তেল দিয়ে এটা মাখছিলাম, কিন্তু এখন মূল রান্নাটা হচ্ছে সয়াবিন তেল দিয়ে।
কা
তো এখন আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল গরম হলে তারপর আমি এখানে একে একে সব কিছু দিয়ে দিব। তো রান্নার ক্ষেত্রে আমি যেই তেলটা ব্যবহার করেছি সেটা হচ্ছে রূপচাঁদা সয়াবিন তেল। আপনারা চাইলে রূপচাঁদা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যেটা পছন্দ আপনারা সেটা দিয়ে রান্না করতে পারেন। সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন, অসুবিধা নেই। জাস্ট এটা আমি কি দিয়ে রান্না করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি কোনটা দিয়ে।
তো চুলায় তেল গরম হয়ে গেছে। এখন এখন আমি একে একে সব উপকরণ দিয়ে আর রান্না বসিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন বা এগুলো রসুন বাটা পেঁয়াজ বাটা দিতে পারে, যে যেরকম পছন্দ করে সেই পছন্দ অনুযায়ী দিতে হয়, কিন্তু আমি এরকম দেওয়া পছন্দ করি। তা আপনারাও বাটা দিতে পারবেন, এরকম কেটেও দিতে পারবেন, অসুবিধা নেই। পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে আসতেছে। এখন একে একে এই সব মাছগুলো আমরা এখানে দিয়ে ফেলবো। বা আমাদের পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পনেরো মিনিট পরে আপনাদের কাছে আবার ব্যাক করতেছি। তো আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, পরিবেশন করে দেখাচ্ছি আমাদের রান্নাটা কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন হয়েছে খেতেও সেরকম হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করুন। তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতেছেন আমাদের রান্নাটা কত সুন্দর হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আপনাদেরটাও সুন্দর হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।